আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের যেই প্রকল্প রয়েছে, এই প্রকল্পের খবর কি, এই প্রকল্প কি আবার বাস্তবায়ন হবে বা নতুন করে অনুমোদন পাবে? আজকের ভিডিওটি এই সংক্রান্তই। তবে আজকের ভিডিওতে আমার মনে হয় সকলের জন্য একটি দুঃসংবাদ বা ভয়ানক একটি সংবাদ আসছে। তবে তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে সবার আগেই চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন পরিকল্পনা বিভাগ, সেকশন আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। তারিখ 11/3/2025। বিষয়: মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায় শীর্ষক সমাপ্ত প্রকল্পের সকল মালামাল ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বরাবর হস্তান্তর প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায় শীর্ষক প্রকল্পটি গত 31 ডিসেম্বর 2024-এ সমাপ্ত হয়েছে। চলতি 2024-25 অর্থ বছরের এডিপিভুক্ত প্রকল্পসমূহের জানুয়ারি 2025 মাসের বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা সভায় সিদ্ধান্ত গৃহীত হয় যে সপ্তম পর্যায়ে সমাপ্তকৃত প্রকল্পের সকল মালামাল ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বরাবর হস্তান্তর করে মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। পরিপ্রেক্ষিতে মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায়ে সমাপ্ত প্রকল্পের প্রকল্প দপ্তর বিভাগীয় ও জেলা কার্যালয়ের অধীনে মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা সপ্তম পর্যায়ে প্রকল্পের সকল মালামাল যেখানে যে অবস্থায় সংরক্ষিত আছে সে অবস্থায় রেখে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বরাবর হস্তান্তর করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। মোহাম্মদ বজলুর রশিদ, পরিচালক, পরিকল্পনা বিভাগ, প্রকল্প পরিচালক, ইসলাম মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায় শীর্ষক প্রকল্প। অনুলিপি: পরিচালক, উপপরিচালক, সকল ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় ও জেলা কার্যালয়।
2, মহাপরিচালকের একান্ত সচিব মহাপরিচালক মহোদয়ের সদয় অবগতির জন্য ইসলামিক ফাউন্ডেশন। 3, সংশ্লিষ্ট নথি। সুপ্রিয় দর্শক, আপনারা আজকের এই নোটিশটি দেখে অত্যন্ত হতভম্ব হচ্ছেন। আসলেই ব্যাপারটা কেন যেন এমনই মনে হচ্ছে। তবে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা যে কার্যক্রম সপ্তম পর্যায়ে এবং আগামীতে যে অষ্টম পর্যায়ে প্রকল্প পাশ হবে কিনা এই ব্যাপারে চলছে বড় ধরনের ধোঁয়াশা। এই ধোঁয়াশা কীভাবে মিটবে এই নিয়ে আমাদের শিক্ষক যারা রয়েছেন, শিক্ষিকা যারা রয়েছেন, তাদের মধ্যে চলছে নানা ধরনের আশা এবং নিরাশা। তবে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি কখনোই নিরাশ করব না এবং নিরাশাও থাকবে না। সকলেই দোয়া করতে থাকেন এবং আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন যাতে করে এই প্রকল্প নতুন করে পাশ হয়। আজকের এই নোটিশ দেখে মনে হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায়ের শীর্ষক সমাপ্ত প্রকল্পের সকল মালামাল ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বরাবর হস্তান্তর প্রসঙ্গে যেই নোটিশটি দেওয়া হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা কেন্দ্রের এবং জেলা পর্যায়ে যে সমস্ত ইসলামিক ফাউন্ডেশন মানে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমে যত মালামাল রয়েছে সকল মালামাল ফেরত চেয়েছে কিন্তু ইসলামিক ফাউন্ডেশন। এখান থেকে বোঝা যায় হয়তোবা নতুন করে মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম প্রকল্প আর পাশ হবে না। এটা অত্যন্ত দুঃখজনক। তবে আমরা কখনো নিরাশ হব না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। তাই সুপ্রিয় শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ যারা রয়েছেন, আপনারা নিরাশ হবেন না, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকুন এবং আবেদন করতে থাকুন। আমার মনে হয়, আমার ব্যক্তিগত যে অভিমত তা হলো, বিগত 17 বছরে যে সিস্টেম ইসলামিক ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম পরিচালনা করেছে, এই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য নতুন কোনো সিস্টেম বা নতুন কোনো নামে একটি নতুন প্রকল্প আসতে যাচ্ছে, যা আপনাদের দ্বারাই বাস্তবায়ন করা হবে। শুধুমাত্র বিগত দিনের যত সিস্টেম রয়েছে, যত কার্যক্রম রয়েছে, যত জিনিসপাতি রয়েছে, সকল জিনিসপত্র এবং কার্যক্রম আপনাদের কাছ থেকে ফেরত নিয়ে হয়তোবা নতুন করে কোনো কিছু দিতে পারে। তবে এটা আমার একান্তই মতামত, আমার ব্যক্তিগত মতামত। তবে এটাই আমি আশা রাখি যে নতুন নামে হয়তোবা প্রকল্প আসবে, যার কারণে সকল জিনিসপত্র ফিরিয়ে নিচ্ছে, যাতে করে সকল জিনিসপত্রে আবার নতুন করে নতুন প্রকল্পের নাম বরাদ্দ হয়ে আপনাদের কাছে আসতে পারে। আমরা এই আশাই রাখবো, আমরা নিরাশা হতে চাই না এবং সকলকে বলছি আপনারা কেউ নিরাশা হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ চায় তো অবশ্যই নতুন প্রকল্প বা মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে অবশ্যই পাশ হবে ইনশাআল্লাহ। তবে যারা নতুন করে আবেদনের জন্য টাকা পয়সা লেনদেন করছেন, অবশ্যই তারা এবার অবশ্যই সতর্ক হবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।